রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে। তিনি ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কঠোর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হটাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। তারা প্রায় পাঁচ মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য।
পাঁচই আগস্টের পর ক্ষমতা হারিয়ে যেন আগুনে জ্বলছেন শেখ হাসিনা। অনলাইনে ছড়িয়ে পড়া অডিও বার্তাগুলো শুনলে স্পষ্ট বোঝা যায়, প্রাক্তন স্বৈরশাসক এখন প্রতিশোধের নেশায় অন্ধ। দিল্লিতে গোপন আশ্রয়ে বসে ছড়াচ্ছেন ষড়যন্ত্রের জাল। হাসিনার সেই ক্রোধ কেবল সীমান্তের ওপারেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশের মাটিতেও। তারই প্রমাণ মিলেছে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দেশজুড়ে গোপনে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। তাদের মূল টার্গেট ছিল শাহবাগ। সেখান থেকে শুরু করে গোটা রাজধানী দখল নেয়ার ছক ছিল তাদের। ইতিমধ্যে প্রশাসনের কিছু লোককে নিজেদের পক্ষে নেয়ার চেষ্টার অভিযোগ উঠেছে এই নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে।
দর্শক, বাংলাদেশের জনগণের ধাওয়া খেয়ে ভারতে পালিয়ে থেকেও এদেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনেই যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের বড় বড় ক্যাডাররা এবং নেতাকর্মীরা, এবং যারা এখনও বাংলাদেশের বিভিন্ন সেক্টরে সরকারি চাকরিজীবী কর্মরত অবস্থায় রয়েছেন, তারাও প্রতিনিয়ত এই আওয়ামী লীগদেরকে, এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা এবং সাপোর্ট করে আসছেন। তারই ধারাবাহিকতায় এবার এই সেনাবাহিনীর প্রধান মেজর সাদিক গোপনে আওয়ামী লীগদের বড় বড় নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিয়েই ইতিমধ্যেই ধরা খেয়েছেন এবং তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে গ্রেফতার করার পরে এ বিষয়ে আরো ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসে, যেই তথ্যে জানা যায় যে এই গেরিলা প্রশিক্ষণে সরাসরি এই সাবেক সেনা প্রধান মেজর সাদিকের স্ত্রীও জড়িত ছিল। ইতিমধ্যে তাকেও গ্রেফতার করা হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়াল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই গেরিলা প্রশিক্ষণে সাবেক সেনাবাহিনীর মেজর সাদিকের স্ত্রী সরাসরি জড়িত থাকায় ইতিমধ্যেই সে ধরা পড়েছেন। সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই আমরা দেখে আসি যে আওয়ামী লীগের পক্ষ হয়ে তারা কি কি সাপোর্ট করেছেন, কি কি সহযোগিতা করেছেন এবং তাদের কি কি কল্পনা ছিল, এটা আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ফেসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কঠোর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হটাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। তারা প্রায় পাঁচ মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। ভাটারা থানার মামলার তদন্তের স্বার্থে তাদের দুজনকে হেফাজতে নেওয়া দরকার বলে মনে করছে পুলিশ। সামরিক বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আমার দেশকে বলেন, মামলা যেহেতু বেসামরিক এলাকায় এবং পুলিশ ডিবি তদন্ত করছে, নাশকতার লক্ষ্যে প্রশিক্ষণের বিষয়ে মেজরের সংশ্লিষ্টতা এখন প্রাথমিকভাবে প্রমাণিত, তাই সশস্ত্র বাহিনী থেকে চাকরিচ্যুত করে তদন্তকারী সংস্থার কাছে হস্তান্তর করা যেতে পারে। প্রশিক্ষণের ঘটনার দায়ে করা মামলায় এ পর্যন্ত তিরিশ জনকে গ্রেপ্তার করেছে তদন্ত সংস্থা ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আমার দেশকে জানান, রাজধানীর বাইরে থেকে স্থানীয় পুলিশের সহায়তায় আরও চার জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে বাইশ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশ। জানা গেছে, কঠোর আওয়ামীপন্থী অফিসার ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলে গণভবনে শেখ হাসিনার সঙ্গে মাঝে মধ্যে দেখা করতেন। তার শ্বশুর কুমিল্লার সাবেক জিওসি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হারুন ছিলেন হাসিনার অত্যন্ত অনুগত। জাহাঙ্গীরের চাকরিরত অবস্থায় হাসিনার পা ছুঁয়ে সালাম করার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। জিওসি থাকা অবস্থায় জেনারেল জাহাঙ্গীরের এডিসি ছিলেন মেজর। পরে নিজের মেয়ে সুমাইয়াকে বিয়ে দেন। হাসিনার আস্থাভাজন অফিসার হিসেবে নিজের আখের গুছিয়েছেন জাহাঙ্গীর। তার দহরম মহরম সম্পর্ক ছিল হাসিনার পলাতক সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের সঙ্গেও। সাবেক সামরিক কর্মকর্তারা আমার দেশের সঙ্গে আলাপকালে বলেন, এডিসিরা সাধারণত একান্ত সহকারী হিসেবে কাজ করেন। খুবই বিশ্বস্ত অফিসারদের এ পদে নিয়োগ দেওয়া হয়। ঘুমানো এবং বাথরুমে যাওয়া ছাড়া সবখানে সব সময় পাশে থাকেন এডিসি। সেনাকুঞ্জ কনভেনশন সেন্টারে বিবাহ করেন একই বছরের ছয় মে। তিনি কুমিল্লা ক্যান্টনমেন্ট ও রামু ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন বলে জানা গেছে। তবে তারা দীর্ঘদিন ধরে এলাকায় থাকেন না, সম্ভবত ঢাকায় সেটেল।
তবে তার পুরো পরিবার আওয়ামী লীগের সঙ্গে জড়িত। তার নানার বাড়ি ময়মনসিংহ সদর উপজেলার চরখাগড়া গ্রামে। তার মামা এনায়েত সরকার খাগড়া ইউনিয়ন আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক। বিভিন্ন সূত্রে জানা গেছে, সুমাইয়া ছাত্রলীগ করতেন। তার গ্রামের বাড়ি যশোরের শার্শায়। তার বাবা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি ছিলেন। সুমাইয়ার চাচা এ কে এম ফজলুল হক শার্শা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তাদের পুরো পরিবারই কঠোর আওয়ামীপন্থী হিসেবে পরিচিত। চাকরির শুরু থেকে শেখ হাসিনার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। জাহাঙ্গীরের মেয়েকে বিয়ে করে পেয়ে যান সেই সুযোগ। তার সামরিক ও হাসিনার অনুগত শ্বশুর এবং চাচা শ্বশুরের আওয়ামী পদের আশীর্বাদে হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও বোন শেখ রেহানার সঙ্গে।
দর্শক, এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকেও দেশের বিরুদ্ধে, দেশের সরকারের বিরুদ্ধে কিন্তু একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় এই সেনাবাহিনীরা তাদের পক্ষ হয়ে তারা কিন্তু তাদেরকে সর্বদা সহযোগিতা এবং সাপোর্ট করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় তারা আওয়ামী লীগদের বড় বড় নেতাকর্মীদের এবং ক্যাডারদেরকে গোপনে গেরিলা প্রশিক্ষণ দিয়ে ইতিমধ্যে ধরা পড়েছেন এবং রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য তারা দিয়েছেন এবং যেই তথ্যগুলো বেরিয়ে আসছে তার মধ্যে আমরা জানতে পেরেছি যে এই গোপনে গেরিলা প্রশিক্ষণে সরাসরি জড়িত ছিল এই সেনাপ্রধানের স্ত্রী এবং তাকেও যাতে গ্রেফতার করা হয় এবং সরাসরি কঠোর থেকে কঠোর কঠোরতম বিচারের মুখোমুখি যেন তাকে করা হয়, এটাই এদেশের মানুষের দাবি। দর্শক, ভবিষ্যতে যেন আর কোনো সেনা প্রধান এবং আর কোনো সরকারি চাকরিজীবী কর্মরত অবস্থায় যারা রয়েছেন তারা কেউই যেন এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই দোসরদের বিরুদ্ধে কোনো সহযোগিতা, কোনো সাপোর্ট করতে না পারেন, এটাই বাংলার জনতার দাবি। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।